এদিকে সব কলা, ওই কলা গাছ ওই দিনকে ভাঙ্গে গেছিল সব বাতাসে, পরে এগুলো নেমে চালাইছে মাজারের মালিকে। ও, আমরা এই বাগানে থাকি আর কি, যার এই কলা বাগান তার ওখানেই থাকি। তো আমাদের জন্য কলা ফ্রি আর কি। যা হোক, খাইতেছে আল্লাহ দিলে, চলতেছে আর কি মোটামুটিভাবে। এখন তো প্রায় আসরের সময়, এই কারণে রাস্তাঘাট পুরো খালি, সবাই এখন ঘুমায়। অনেকে ডিউটি থেকে আইছে, চাকরি বাকরি শেষ করিয়া। এখন তো সবাই অবসর সময় একটু ঘুমাইবো আর কি। এইটা গ্রামের রাস্তা, এটা ঢুকছে পাহাড়ের ভিতরে। সামনে এটাতে সিধা গেলে পাহাড় আছে, প্রায় 2-3 মাইল হইবো আর কি, বেশি না, মোটামুটিভাবে। এই সব কাঁটা গাছ যা আছে সব কিছুই কাঁটা গাছ। এই দেশে কাঁটা গাছ ছাড়া কিচ্ছু নাই, বেশিরভাগই কাঁটা গাছ। তো যারা গাছ বাগানে আছে বহুত কষ্টে, মিষ্টি পানি দিতে হয়, লবণ পানিতে হয় না, মইরা যায়, টেম্পার থাকে না, কী করব। এইদিকে সব নতুন বাড়ি হইতেছে, যা আছে এখন মোটামুটি সব নতুন বাড়ি। এই এলাকাটা নতুন, এখন এই মাদ্রাসাটা এটা হয়েছে নতুন আর কি। তো সেই কারণে একটু আস্তে আস্তে চলইতে আছে, কারণ যেহেতু এখন মাদ্রাসা হয়ে গেছে, এখন মোটামুটি করে ঘর টর করতেছে নতুন। ওই দেন দিয়ে একটা করতে আছে, আরও আছে বহুত। এই দালাদুল চলতে আছে আর কি, নতুন বিল্ডিং খালি কাজ চলতে আছে এখন। আর এটা কবরস্থান, এই সব কবর, এটা যা আছে সব কবর। যাক, এই মানুষগুলো একদিন এই দিক দিয়ে চলাফেরা বহুত কিছু করছে দুনিয়ার, কিন্তু এখন শেষ। এখন তাদের আছে আরেক জগতে। আল্লাহ সবাইরে মাফ করুক।